খাওয়া শেষ। আর জানো কালকের ডেটে মানে মঙ্গলাচরণের যে ডেট ছিল, এই ডেটে না আমার আমার কাকার তো ভাইয়েরও মঙ্গলাচরণ ছিল। আর খুব খারাপ লাগছিল, খুব খারাপ হচ্ছে, মানে সবাই মানে মানে সবাই গেছে মানে আশীর্বাদ নিয়ে মেয়ের বাড়িতে, আর শুধু আমার যাওয়া হয়নি, মিস করে গেছি। আর সবাই আমাকে মিস করছে, সবাই মানে বলছে যে তুই আয় তুই আয়। তো দেখো যাওয়া তো যায় না, ঠিক না, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান আছে তো যাওয়া যায় না। মানে কি বলবো আর, এত মিস করেছি। পুরো পঁয়ত্রিশ জন লোক গিয়েছে মেয়ের বাড়িতে, মানে মেয়েকে আশীর্বাদ দেবে, পঁয়ত্রিশ জন গিয়েছে। আর মানে এত আনন্দ ওরা করেছে আর কি, শুধু আমি মিস করে গেছি। আমার মানে খুব মানে পুরো মনটা পুরো ভেঙে গিয়েছিল আর কি। মানে আমার কাকিমুনি বারবার বলছিল যে মানে তুই না আসলে হবে না, তুই না আসলে হবে না, মানে সবাইকেই বলছিল আর কি। আর কি বলবো আর কি, এত খারাপ লাগছে, কিন্তু যেতে তো পারবো না। তো আর ভাবছিলাম যে যাব, তোমাদের সাথে শেয়ার করব, আমাদের বাড়ি সব কিছু শেয়ার করব, তো করা তো আর হলো না। তো দেখি বিয়া টিয়া শেষ হোক, সব কিছু শেষ হোক, তারপর যাব। যেদিনই যাই না কেন তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। খুব মিসে, পঁয়ত্রিশ জন গিয়েছে, ভাবতে পারো, মানে সবাই গিয়েছে, শুধু আমি ছিলাম মিস, আমি আমার মেয়ে ছিলাম মিস আর কি, আর সবাই গিয়েছে। আর এত খারাপ লাগছিল না। পরশুদিন আমার বৌদি মানে আমার বড় ভাইয়ের বউ আর কি, বউ যখন ফোন করে বলল যে তুই আসবি না, সবার মন খারাপ, তো খুব খারাপ লাগছিল আমারও। হ্যাঁ, বলছে যে আমরা পঁয়ত্রিশ জন যাবো আর শুধু তুই মিস করে গেলি। আমার যেটা তো বোন শিলং থেকে ও আসছে, এত দূর দূর থেকে সবাই আসছে, কিন্তু আমি যেতে পারছি না। পারতাম, যেতে পারতাম যদি বাড়িতে মানে বিয়ে না থাকতো, তাহলে তো নিশ্চয় যেতাম।
এই দেখো কালকে বান্দর ঢুকে কি করেছে দেখো। এই দেখো আটা ছিল, এই দেখো আটা ছিল, এই ডিবি, এই ডিবিতে আটা ছিল, আটা ফেলে রাত্রেবেলা আমি ঝাড়ু দিয়ে রেখেছিলাম। আর ওইটাই দেখো পরশু দিনের ভাত নষ্ট হয়ে গেছে, ফেলতে হবে। দেখো অবস্থা।
এই দেখো আজকে দুপুরবেলা আমি এই দেখো বড়ির টক বানিয়েছিলাম। দেখো এই দেখো সয়াবিন আলু ওলকপি দিয়ে তরকারি, আর এই যে টক বানিয়েছিলাম। এটাই ছিল আজকে দুপুরের খাবার।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, আর সন্ধ্যার চা খাওয়া হয়ে গেছে। বিয়ে বাড়ি থেকে মিষ্টি আসলো, মানে ওই বাড়ি থেকে আর কি মিষ্টি আসলো, কালকের মিষ্টি রয়েছে তো দিয়ে গেল, তো ওইটা দিয়ে চা খেয়ে নিয়েছি। আর আমাদের চোখ মুখ ফুলে গেছে, কিন্তু আমার ঘুম কিন্তু একদমই হচ্ছে না, কিন্তু চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে খুব ঘুমিয়েছি। আর রাত্রে আর ভাত খাবো না, কেননা আমি মানে ওই দুপুর দিকে আজকে তো খেয়েছিলাম মানে সাড়ে বারোটার দিকে ভাত, তো তারপর তো কাম কাজ সব কিছু শেষ করলাম। আর আজকে খাওয়া দাওয়া করে তারপর স্নান করলাম। তারপর বাসন ছিল, বাসনপত্র মানে বাসন ছিল, বাসন ধুয়ে তারপর কাপড় ছিল কয়েকটা, কাপড়ও ধুয়ে দিলাম। তারপর স্নান করে স্নান করে এসে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে কি একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর তো সাড়ে চারটা না পাঁচটার দিকে আমি ভাত খেয়েছি, আমার আবার খিদে পেয়েছিল তো ভাত খেয়েছি। তো তোমাদেরকে দেখিয়েছিলাম এক ঝলক টক টক রান্না করলাম আর এই যে নিরামিষ তরকারি রান্না করলাম। তো আবার ভাত খেয়েছিলাম, তো পেট পুরা ফুল, খেতে আর হবে না রাত্রে। আর ওষুধ খাওয়া বাদ দিয়েছি, আজকে আর ওষুধ খেয়েছি না। ওষুধ খাওয়ার পর কি হয়েছে জানো, এই কানের দিকে একবার ব্যথা করে, এই কানের দিকে একবার ব্যথা করে, ওই কানের দিকে কি জানি শব্দ করে, মানে এইসব আর কি শুরু হয়ে গেছে। তার জন্য আর ভয় পেয়ে গেছি, আর ওষুধ মানে বন্ধ করে দিয়েছি। আর ভাবছি ওষুধ খাবো না, তো দেখি আর জ্বর টর আসে কি না আসে, তো বন্ধ করে দিলাম। আর তো পৌনে দশটা বাজে, তো ঘুমিয়ে পড়বো। আর ঘুমও এসেছে, আর ভালো লাগছে না, আর কি করবো বসে বসে। আর এত তো মোবাইলও দেখা যায় না, কিন্তু কাজ আছে, অনেক কাজ আছে। এক ঢের কাপড় বাইরে থেকে মানে এনে রাখলাম, কিন্তু ভাঁজ করা হয়নি। তো মানে করার চেষ্টা করলে করতে পারি, কিন্তু করবো না, ভালো লাগছে না, একদম আলসে আলসে লাগছে। তো ভাবছি যে না ঘুমিয়ে পড়বো। তো তার জন্য ভাবলাম যে কালকেও ভিডিও শেষ করতে মানে পারলাম না, দেখলেই তো তোমরা খাওয়া দাওয়ার পরেই শেষ করে দিলাম। আর পরে আর পরে তো কি গল্প এই সেই করেছিলাম, অনেক রাত্র পর্যন্ত সাড়ে এগারোটায় ঘুমিয়েছি, কিন্তু আমার একটুকু মনে নাই যে তোমাদের সাথে তো আর কোনো কিছু শেয়ার করলাম না বা করব। তো আজকে হঠাৎ এখন মনে পড়লো বিছনাতে উঠে যে না ভিডিওটা আজকে কম, আজকে তো শেষ করি, তো তার জন্য। তো ঠিক আছে, আগামীকাল আছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, good night সবাইকে।
সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি কি বানিয়েছি। আর এই দেখো চা বসিয়ে দিয়েছি, এইদিকে কি গুড় ছিল একটু, আর বিস্কুট নেই ঘরে। তো ঘুম থেকে উঠে চা খাবো কি দিয়ে, তার জন্য দেখো গুড় ছিল তো, তাই আমি মুড়ি দিয়ে এই দেখো লাড়ু না বানিয়ে এইভাবেই করে নিলাম। তো টেস্টি টেস্টি লাগবে চা দিয়ে খেতে। তো ঠিক আছে বন্ধুরা, আমি চা খেয়ে নিই, তারপর আসছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel simple family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি মোটামুটি। আর কানের ওষুধ খাওয়ায় না মাথাটা পুরো মানে শেষ হয়ে গেছে আমার। এই কানটা মানে এত শব্দ করছে আর কি, এত শব্দ আর কি কি বলবো, আর মাথাটা শুধু ঘুরছে আর কি, মানে চোখ দিয়ে চাওয়া মানে চাইতে পারছি না, এইরকম ব্যাপার হয়ে দাঁড়া দাঁড়িয়েছে। কালকে থেকে ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। তো আমার সকালের কাজ কাম শেষ, বাসি কাজ কাম শেষ করে নিয়েছি। তো তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে আর কি কি বাকি আছে। তো ঠিক আছে চলো। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ভাজা বানাবো। এই যে সিমাল আর আলু কেটে রাখলাম, আর এই দেখো মুগের ডাল হয়ে গেছে, এই দেখো। আর এই দেখো এটাতে ভাত আছে, তো ওই ভাত দিয়ে একবেলা তো হয়েই যাবে, এখন আর ভাত রান্না করব না। আর এই দেখো কালকের একটু টকও রয়েছে, তো এই দিয়ে দুপুর তো হয়েই যাবে। আর রাত্রের চিন্তা রাত্রে করব, তো রাত্রের চিন্তাটা রাত্রেই করব আর কি, মনে হয় না কিছু আর লাগবে রাত্রে, তো দেখা যাক কি করি। তো ঠিক আছে বন্ধুরা, রাখছি, আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভাজাটা বানিয়ে স্নান করব। কুকার আছে বাইরে, কুকারটা বাজা বসিয়ে কুকার মাজবো, কুকার মেজে তারপর ভাজা হয়ে গেলে তারপর স্নান করে নেব। কাজ আছে, অনেক কাজ আছে, কিন্তু কাজ করার সময় নেই, একটু কাজ আছে, তো তার জন্য আজকে আর এক্সট্রা কোনো কাজ বাড়ি করব না। এই দেখো পুরা রান্নাঘর আজকেও কালকেও মুছলাম, আজকেও মুছলাম। দেখো জল পড়ে একবারে ভিজে ভিজে হয়ে গেছিলো। তো দেখো এই বালতিগুলা এই দিক থেকে এই দিকে আনলাম, আর তারপর পরিষ্কার করে মুছে নিলাম।
তো বন্ধুরা বাজার থেকে চলে আসলাম, এসে একটু পান খেয়েছি, এই দেখো চা একটু পরে খাবো। আর দেখো আমার একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমরা শুধু দেখতে তোমরা শুধু দেখতে থাকো।
দেখো আমার নাতিনগুলার অবস্থা, অবস্থা দেখো, আমার নাতিনগুলার অবস্থা দেখো, উলট পালট দেখো, দেখো কি করছে, দেখছো তোমরা? হুম, টাটা বলে দাও, টাটা বলে দাও, হাই বলো, হাই বলো, হুম, গুড়িয়া হাই বলো,
হাই। I মা আই
হুম, তারপর উম করে দাও, হুম।
মা I I.
দেখো পাউডার টাউডার ফেলছে, দেখো কি করছে। এই দেখো আমার ডায়েরি নিয়ে ওরা লেখাপড়া করছে, এই দেখো উলট পালট খাচ্ছে বিছনায়।
আমরা দিদন খেলছি।
হুম, বলো দিদন ঘরে এসে খেলছি,
খেলছি। দিদন খেলছি।
পড়ে যাবে, পড়ে যাবে।
দিদন খেলছি আমরা। আমরা রোলে জম্প করছি। ওই
দেখো ওরা শুধু টাল দেখো। পড়ে যাবে, পড়ে যাবে না, পড়ে যাবে। বসো, বসে বসে খেলো, বসে বসে খেলা করো। এনো এনো, হুম, বসে বসে খেলা করো, পড়ে যাবে তো। গুনগুন তুমি এদিকে যাও, ভিতরে যাও, পড়ে যাবে। চিপস দেবে তো বলছো, দিয়ে দাও। হুম, এই যে আমার নাতিন তোমাদেরকে চিপস দিল, চিপস বলছে তোমরা নিচ্ছ না, ও দিচ্ছে তোমাদেরকে এমন করে।
নিচ্ছে না।
হুম, হয়েছে দেওয়া।
ওটা নেব না করছো, নেব না করছে, নেব না করছে।
কি কি করছে? নেব না করছে। তো বন্ধুরা সন্ধ্যার সময় আমি আজকে ম্যাগি খেয়েছি, ম্যাগি আর ডিম সিদ্ধ খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম না। আর দেখলে তো আবার নাতি নাতিনি এসেছে, কি করলো ওরা। তো এত সময় ওদেরকে নিয়ে খেলা করছিলাম, তো ওরা ঘরে চলে গিয়েছে। তো এখন আমি পৌনে দশটা বাজে, তো শীতল চাটনি বানিয়েছি আর এখন ভাত খাবো, খুব খিদে পেয়েছে। তো তোমাদেরকে ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। এই দেখো আমি শীতল চাটনি বানিয়েছি, এই দেখো মিক্সিতে সব কিছু পেস্ট করে তারপর বানিয়েছি। এইরকম শীতল চাটনি আমার খুব টেস্ট লাগে খেতে। দেখো সন্ধ্যার সময় আমি ম্যাগি আর এই যে এই দেখো ডিমের ইয়ে ডিম সিদ্ধ খেয়েছি, ম্যাগির প্যাকেটও রয়েছে এখানে। তো বন্ধুরা ভাবলাম যে ভাত খাওয়ার পরে ভিডিওটা তো এন্ড করতেই হবে, তো খাওয়ার আগেই করে দেই। তো আজকের মতো টাটা, বাই বাই। যদি ভালো লাগে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। কাল আসছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you all.